ফিরে এলাম বিরতির পর, এবারে নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। ভুটানের জলেই উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আর তাই ভুটান সরকারকেই ক্ষতিপূরণের দেওয়ার কথা বলছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরাকাটায় পরিদর্শনে গিয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্ষতি হওয়া নথি ডুপ্লিকেট বানিয়ে দেওয়ার আশ্বাস মমতার। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে এই ব্যাপারে?
দেখো, ভুটানের জলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষতি হয়েছে বলে ফের আরো একবার সুর চড়ালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তিনি উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চলে ফের গিয়েছেন। সেখানে নাগরাকাটাতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন যে ভুটান যদি আচমকাই জল না ছাড়তো তাহলে পশ্চিমবঙ্গের বা উত্তরবঙ্গের এই ক্ষতিটা হতো না। তার জন্য ইতিমধ্যেই নদী কমিশন গঠন করার ডাক দিয়েছে। কিন্তু নদী কমিশন কতগুলো আন্তর্জাতিক আইনের উপর দাঁড়িয়ে হয় এবং সেই ক্ষেত্রে কেন্দ্র, রাজ্য এবং ভুটান এই ত্রিপাক্ষিক একটি বৈঠক হতে হবে। ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমেই এই নদী কমিশন হয়। সেই নদী কমিশন গঠন গঠন একা একবারে যেমন কেন্দ্র করতে পারে না, তেমনি রাজ্য চাইলেও গঠন করতে পারে না। কিন্তু যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত তিস্তার জল বন্টন নিয়ে কেন্দ্রের সঙ্গে সহমত পোষণ করতে পারেনি, সেই জায়গাতে ভুটানের মতো একটি রাষ্ট্র যার নাকের ডরায় ডগায় হচ্ছে চীন, সেই জায়গা থেকে যদি নদী কমিশনের নদী কমিশন নিয়ে আলোচনা, তারপর সেই আলোচনা যদি কোনো মুহূর্তে ভেস্তে যায়, তাহলে এর প্রভাব কিন্তু আন্তর্জাতিক মহলে একটা পড়তে পারে। তার জন্যই হয়তো কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত ভুটানের সঙ্গে এই জল কমিশন গঠন নিয়ে সেইভাবে কোনো আলোচনা করেনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে আরো একবার এই ভুটানের সঙ্গে নদী কমিশন গঠন নিয়ে যেভাবে তিনি সুর চড়ালেন, তারপর এখন কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে এখন সেটাই দেখার।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি ভুটান সরকারকেই ভুটান সরকারকে অভিযোগ করছেন যে ভুটানের জলের কারণেই উত্তরবঙ্গে বন্যা হয়েছে এবং তিনি পাশাপাশি সেখানকার ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।